আল্লাহ বলবেন না? তাহলে এই তাগুত মানে হচ্ছে এই জমিনের মালিকের নাম কি? জমিনের মালিকের নাম কি? আমরা সকলে আসরের নামাজ পড়ছি না পড়ি নাই? আবার মাগরিবের নামাজ পড়বো, কথা বলেন ঠিক কিনা? ওখানে সকলে কি ঘোষণা দিছি? আল্লাহু আকবার, আল্লাহর কর্মী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কর্মী হিসেবে ঘোষণা দিছি না দেই নাই? তাহলে ওখানে আমরা আল্লাহু আকবারের কর্মী ঘোষণা দিছি। এই জমিনের মালিকের নাম কি? আসমানের মালিক কি নাম কি? আপনার আমার মালিকের নাম কি? তাহলে হুকুম চলবে কার? ইনাল হুকমু লিল্লাহ। আল্লাহর কথা আছে, মসজিদ আমার, জমিনও আমার। এই ওই মসজিদে কিন্তু আমরা কিন্তু বলি নাই আল্লাহু আকবার মুজিবুল্লাহ, বলছি কিনা? আল্লাহু আকবার জিয়াউল্লাহ বলছি কিনা? আল্লাহু আকবার আমিরে জামাত ডক্টর শফিকুল্লাহ বলছি কিনা? বলি নাই। আমরা সকলে ওখানে আল্লাহর কর্মী ঘোষণা দিছি, কথা বলেন ঠিক কিনা? এই জমিনটা ওই মসজিদের মালিকের, কথা বলেন ঠিক কিনা? এই জমিনে কি আল্লাহু আকবারের স্লোগান চলবে না মুজিবের স্লোগান চলবে? এই জমিনে কি আল্লাহু আকবারের স্লোগান চলবে না জিয়ার স্লোগান চলবে? যারা মসজিদে আল্লাহু আকবারের স্লোগান চায় কিন্তু জমিনে আল্লাহু আকবারের স্লোগান স্লোগান চায় না, তারা হচ্ছে তাগুত। তারা হচ্ছে কি? তাগুত। এই তাগুতকে যারা খুশি করার জন্য কাজ করবে তারা হচ্ছে কাফের। এরা।